চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। এই যে গানটি গাওয়া হলো, ব্রাহ্ম সমাজের ত্রৈলোক্য সান্যাল মশাইয়ের বাঁধা এই গান শুনে ঠাকুর সমাধিস্থ হয়ে যেতেন। কোটি সূর্য বিনিন্দিত জ্যোতি রয়েছে আমাদের অন্তরে। সাধনার দ্বারা এই জ্যোতি দর্শন হয়, উপলব্ধি হয়। এরই আলোয় সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, জগৎ সব আলোকিত হয়ে আছে। তিনি না থাকলে, তার এই জ্যোতি না থাকলে সব অন্ধকার হয়ে যেত। আমাদের ভেতরে সেই চৈতন্য জ্যোতি রয়েছে, তার দ্বারা আমাদের বিচার বুদ্ধি চালিত হচ্ছে। ঠাকুর বলতেন, হাঁড়িতে আলু বেগুন সিদ্ধ হচ্ছে। ছোট ছেলে মাকে ডেকে বলছে, মা দেখ দেখ সব কেমন লাফাচ্ছে। ছেলে তো জানে না আসল জিনিস রয়েছে হাঁড়ির নিচে, আগুন। আলু বেগুনের বাহাদুরি কোথায়? তিনি আছেন বলে জীবজগৎ চলছে, তারই চৈতন্য সব প্রাণবান। শ্রী ভগবান অর্জুনকে যখন বিশ্বরূপ দেখালেন, অত বড় বীর তা সহ্য করতে পারলেন না। কেমন করে পারবেন? পূর্ব দিকে যদি এককালে সহস্র সূর্য উদিত হয়, তারা সেই জ্যোতির কণা মাত্র প্রকাশ করবে। ঠাকুর জগদম্বার সেই জ্যোতির্ময় রূপ দর্শন করেছিলেন। বিজলি চমকে সেরূপ আলোকে, সেই জ্যোতি দেখে মানুষ পাগল হয়ে যায়। মনের ময়লাই আমাদের বেঁধে রেখেছে, তার দিকে যেতে দিচ্ছে না। মন্ত্রজপের উদ্দেশ্য হল মনের ময়লা ধুয়ে ফেলা। সংসারে যে সমস্ত বিষয় আমাদের মনকে আকর্ষণ করে, সবই ভগবানের পাদপদ্মে দিতে হবে। সাধনার ভেতর দিয়ে মনের সাত্ত্বিক অবস্থা আসে। পূজা, জপ, ধ্যান, প্রত্যাহার ও একাগ্রতা, এইগুলোই সাধনা। মন নিচের স্তরে পড়ে আছে, তাকে সাধনার দ্বারা তুলতে হবে, একাগ্র করতে হবে। ঠাকুর বলতেন, শুধু ওপরে ভাসলে চলবে না, ডুব দিতে হবে। রামপ্রসাদ গাইছে, খুলে দে মা চোখের ঠুলি, হেরি গো তোর অভয়পদ। মা, তুই যে ভেতরে রয়েছিস তা দেখিয়ে দে। তুই তো আমার চোখে ঠুলি পরিয়েছিস, এখন তুই ঠুলি খুলে দে।
আমরা ক্রমাগত ছুটছি, কোথায় একটু আনন্দ পাবো, কোথায় শান্তি পাবো। চারিদিকে ঘুরে ঘুরে যখন দেখি বাইরে শান্তি পাওয়া গেল না, তখন ফিরে আসি। আরম্ভ হয় ভেতরে খোঁজা। তখন থেকে ধর্মজীবনের আরম্ভ। ভগবানকে আশ্রয় করে অনাসক্ত হয়ে সংসার করলে এখানেই শান্তি ও আনন্দ পাওয়া যায়। একমাত্র তিনিই সত্য, নিত্য বস্তু। ভগবানের ধ্যান করতে হবে হৃদয়ে, চুম্বকের মতন তাকে আকর্ষণ করতে হবে। ধ্যানের মূলে রয়েছে জ্যোতি। সাকার ধ্যান ও জ্যোতির্ময় মূর্তির ধ্যান। সাকার নিরাকার যেমন জল আর বরফ, রূপ থেকে অরূপে যাওয়া যায়। শুদ্ধ মনে তার ধ্যান হয়। তম থেকে রজ, তারপর সত্য। ধাপে ধাপে যত ওঠা যায় তত মন শুদ্ধ হয়। তমগুণে জ্বরের মতন অবস্থা হয়, রজগুণে চঞ্চল ভাব। সাত্ত্বিক মনে কেবল শান্তি আর শান্তি। ঠাকুরের উপদেশ, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো। কাঁঠাল ভাঙা মানে সংসারে কর্তব্য করা। আসক্তি আঠা সংসারে জড়িয়ে রাখে। অনুরাগ তেল মেখে কর্তব্য পালন করলে আর আসক্তি আঠা জড়াবে না। এই অনুরাগই তার দিকে নিয়ে যাবে।